রানা ভাই, দর্শকদের জন্য আজকে কি কি ওভেন রেখেছেন?
আজকে মাইক্রো প্লাস কনভেনশন, যেটা ইতিমধ্যে অনেক মানুষ জানেই না যে মাইক্রো প্লাস কনভেনশনটা কি।
তাই
কনভেনশনটা হলো আপনার একটা ইলেকট্রিক ওভেন আলাদা, একটা মাইক্রো ওভেন আলাদা কিনলে যে কাজটা হবে।
হ্যাঁ,
আজকে কিন্তু এই সারিতে যে ওভেনগুলো আছে 1 2 3, এই তিনটাই একদম লেটেস্ট ওভেন এবং এগুলা দিয়ে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন।
মানে দুইটা তিনটা ওভেনের কাজ একটা দিয়ে হবে,
জি, এর মধ্যে একটা রাখছি একদম পুরো ইউনিক ভাই, অয়েল ফ্রি কুকিং, মানে যেটা ডক্টর কুক বলে আর কি, এয়ার ফায়ার ওভেন যেটা বলে।
ইউনিক দেখ। আচ্ছা আচ্ছা, ডক্টর কুক, ওরে Miyako air fryer oven এনেছে।
এই যে দেখেন oil free cooking, হ্যাঁ, এবং এটা দিয়ে আপনি এই কাজগুলো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
আর এখানে ওভেন রাখছি আপনার মাইক্রো ওভেনগুলো, আপনার বিভিন্ন সাইজের ওভেনগুলো রাখা আছে। এটা আছে 20 লিটার ক্যাপাসিটি, সবগুলো তিনটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 20 লিটার ক্যাপাসিটি।
এখানে আমাদের এই যে সিরিয়াল নাম্বারগুলো দেওয়া আছে, যে CC EXX, তারপর হলো আপনার CXHXX, তারপরে এখানে আছে CCDXX।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওকে, এখানে কিন্তু প্রত্যেকটার সিরিয়াল নাম্বার দেওয়া আছে।
হুম, তো
ওকে,
আচ্ছা, তো এক এক করে দেখাবো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তবে আমরা এক এক করে দেখি এবং প্রাইসগুলো বলি। তার আগে বলি যে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন পাবো?
আচ্ছা, এগুলা প্রত্যেকটা প্রোডাক্টের জন্যই মানে ওভেন। আর একটা কথা বলে রাখি যে Miyako র প্রোডাক্ট নিয়ে কথা বলার মতো কিছুই নাই।
অবশ্যই
Miyako র প্রোডাক্ট কিনা, এই যে একটু দেখেন, Miyako র প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা এক সমান কথা, এখানে লিখেই দিছে company, parts of your life.
সম্পদ কিনা একই কথা, Parts of your life.
হ্যাঁ, এবং Miyako র প্রোডাক্ট কিনলে আপনার দুশ্চিন্তা মুক্ত থাকবেন, মানে কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা আচ্ছা, টেনশন করতে হবে না।
এটা একটা ওভেন আপনি 20 বছরে হাত দিতে হবে না আল্লাহর রহমতে।
এখন কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
আচ্ছা, শুরু করবো হলো আপনার এই মডেলটা দিয়ে শুরু করবে। এটা দিয়ে বুঝাইলে এটা হলো আপনার, এটা হলো একদম ইউনিক একটা ডিজাইন, সম্পূর্ণ মেনুগুলো এখানে সেট আপ করা আছে।
এই মডেল, এটা কি মডেলের ভাই? এটাতে কি কি হবে? হুম হুম হুম, 23 লিটার ক্যাপাসিটি।
এটা 23 লিটার ক্যাপাসিটি। এখানে আমি আপনাকে জাস্ট সব ধরনের বাটি দিয়ে এগুলোতে গরম করতে হয়, একদম নর্মাল যে ওয়ান টাইম, এটা দিয়েও গরম করতে পারবেন।
ঠিক, চা খাওয়ার পানি, মানে এই প্লাস্টিকটা দেওয়া যাবে, গলে যাবে না তো?
এটা দিয়ে আজকে আপনাকে চা খেয়ে দেখাবো, যে দেখেন, এই যে দেখেন দিয়ে দিলাম, এই যে।
মানে চা বানিয়ে দেখাবেন। আচ্ছা, এই যে 1 মিনিট
এবং ইউজটাও কিন্তু একদম ইজি, এই যে স্টার্ট, একবার চাপ দিকে 30 সেকেন্ড, দুইবার চাপ দিকে 1 মিনিট।
স্টার্ট,
ওকে, আচ্ছা, এটা হইতে থাক, আমি আপনাকে এই যে চা বানায়ও দেখাই দিব।
1 মিনিট, ওকে, হতে থাক, আমরা অন্যটা বুঝাই।
আচ্ছা, এখানে পাবেন হলো আপনি 20 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা ঠিক আছে, 20 লিটার ক্যাপাসিটি,
এটার মধ্যে হলো আপনার এই যে দেখেন, অনেকে পুশ পছন্দ করেন না, টাচ, তাদের জন্য, যেমন অনেক সময় বৃদ্ধ বাবা মা থাকে না, যেমন মনে করেন যে আপনার 60 ঊর্ধ্ব বয়স, তাদের জন্য মনে করেন এটা শুধু টাইমটা হাইতে দিয়ে রাখবেন, টেম্পারেচারটা এখানে টাইম দিবেন, হয়ে গেল অটো বন্ধ, বের করে নেবেন, শেষ।
হ্যান্ডেল লক। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, অটো বন্ধ, বের করে নেবেন। ওকে,
এই যে এটা হলো 20 লিটার ক্যাপাসিটি, এটার প্রাইসটা থাকবে হলো আপনার 10,600 টাকা। আচ্ছা, এটা সেম জিনিসই, এটা হলো টাচ, এবং এটা অনেক পছন্দের একটা কালার, হোয়াইট কালার।
10,600 টাকা। টাচ, হুম, এটা হ্যান্ডেল লক।
এই যে দেখেন, এটাও এই যে দেখেন, এই যে, ঠিক আছে। এবং ভিতরটা, এটার মধ্যে আপনার প্লেট থাকবে, একটা রিং থাকবে, এটা তো যা থাকবে এটা তো সেম জিনিসই থাকবে।
কি কি থাকবে, কি কি থাকবে একটু দেখান। আচ্ছা, প্লেট, হুম, সেম জিনিস থাকবে, আমরা দেখাবো।
ওকে, অতএব এটা নিয়ে কিছুই বলার নাই।
আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে হলো আপনার এই 11,300 টাকা।
300 টাকা, এটাও সেম।
এটাও সেম ভাই, এই যে দেখেন সেম, দেখছেন।
ওকে, হ্যাঁ,
এটাও ননস্টিক, এটার দাম থাকবে হলো আপনার 11,200 টাকা।
আচ্ছা,
ভাই পানিটা গরম হয়ে গেছে, যদি একটু দেখেন, এই যে দেখেন, এই যে গরম হয়ে গেছে, এই যে ধোয়া বের হইতেছে দেখছেন।
11,200 টাকা। পানি গরম হয়ে গেছে, শেষ। এখানে কিন্তু সাউন্ড দিতেছে বন্ধ করার জন্য। এই যে দেখেন একদম হুম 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 হুম
আর যে সাইডের এটা দেখছেন, এটা হলো বাষ্পর যে এটা, এই যে দেখেন পানিটা, ঠিক আছে।
বাষ্প। আচ্ছা, গরম হয়েছে যে দেখেন।
তারপর আমি আপনার
আচ্ছা, যেহেতু ফ্যান চলতেছে তারপর একটু বোঝা যাচ্ছে না, কিন্তু 100% হয়ে যাবে। দেখেন গরম পানি ছাড়া কিন্তু লিকার ছাড়ে না, ঠিক আছে?
এখানে এই যে দেখেন, এই যে দেখেন
দেখেন আমরা এটা দিয়েও বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো মোটামুটি যারা একটু চা খেতে চান, মানে কুইক মানে দ্রুত বানাতে চান, তারা কিন্তু ওভেনে তৈরি করতে পারবেন।
ভাই, আপনার চা খাওয়ার অভ্যাস আছে? আপনি একটা কাপের মধ্যে নিয়ে এখানে 1 মিনিট গরম করেন, একটা টি ব্যাগ নেন, আপনি খান, আপনি খান, আপনি কাউরে এটা দিয়ে বিরক্ত করার দরকার নাই।
আমি
দেখা যায় অনেক সময় আন্টিরে বলবেন একটু অন্য একটা কাজে আছে, আপনি এটার মধ্যে আপনি নিজেই 1 মিনিটের মধ্যে গরম করে খাইতে পারবেন।
চা গরম করে ফেলতে পারবেন।
হ্যাঁ, যে টি ব্যাগটা দিবেন ওটাই হবে। এটা লেবু চা হতে পারে, তারপর হলো আপনার রং চা হতে পারে, দুধ চা হতে পারে, যা দিবেন আপনি, শুধু একটু চিনি দেন পরিমাণ মতো, দিয়ে এই যে খান, এই যে দেন কালারটা দেখেন, একদম ন্যাচারাল কালার।
আচ্ছা, লেবু চা, দুধ চা হতে পারে, দিয়ে হয়ে যাবে। চমৎকার চমৎকার একটি ওভেনও আছে। আচ্ছা, আমরা ওগুলো তো দেখলাম, তারপরের সাইডে কোনটা কোনটা আছে?
আচ্ছা, এরপরে আছে হলো ভাই আমি মাইক্রোটা দিয়ে শেষ করি। এগুলো মাইক্রো ওভেন।
মাইক, এগুলো হচ্ছে মাইক্রো।
হ্যাঁ, এটা হলো 23 লিটার ক্যাপাসিটি, এটার দাম হলো 12,800 টাকা।
হুম হুম হুম
আপনি এই সিরিয়াল নাম্বারটা রাখেন, যদি এটা ভালো লাগে আপনি এটাই নিতে পারবেন।
আচ্ছা, এটা হলো পুশ লক।
এবং প্রত্যেকটার ভিতরে এরকম একটা ম্যানুয়াল বুক দেওয়া থাকবে, ঠিক আছে, ইউজের জন্য।
আচ্ছা আচ্ছা, ইউজের জন্য।
আর এটা হলো কোম্পানির কিভাবে ওভেনটা আপনি মেনটেন করবেন, অপারেট করবেন, এটার জন্য একটা বই দেওয়া আছে, প্লেট দেওয়া আছে, এখানে এই যে সব দেওয়া আছে, এই যে দেখেন, এই যে প্লেট স্ট্যান্ড সব দেওয়া আছে, রিংস, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড দেওয়া আছে, গ্রিল স্ট্যান্ড দেওয়া আছে, সব কিছুই পাবেন। ওকে,
এটার দাম হলো আপনার 12,800 টাকা সেমই। এটা আরেকটা ডিজাইন দেখেন, এটার ডিজাইন কিন্তু এটা এক না, এটা থেকে এটা আরেকটু আপডেট ডিজাইন।
12,800 এক না। হুম হুম
এবং এটার ডিজাইনটা কিন্তু ভাই আপনার এই মডেলটার দাম পড়বে 13,500 টাকা। আপনি শুধু এটাই স্ক্রিনশট দিয়ে আমারে বলেন।
এটা স্ক্রিনশট দেবেন, 13,500 টাকা।
হ্যাঁ জি। আর এটার প্রাইসটা আমি আপনাকে বলি, এটা হলো 30 লিটার, যাদের বেশি বড় দরকার, ভিতরটা কিন্তু আপনার নন স্টিক করা।
30 লিটার। আচ্ছা আচ্ছা, হ্যান্ডেল লক এটা।
হ্যাঁ ভাই, এই ঢাকনা মাকনার কিন্তু কোনো টেনশন নাই, যেমনি খুশি এমনি ইউজ করেন।
হুম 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 প্রত্যেকটা একটু। আচ্ছা, যেমন খুশি এমনি ইউজ করতে পারবেন।
এটার দাম কিন্তু 16,200 টাকা। যারা বড় নেবেন, অনেক বড় কিন্তু ওভেনটা ভাই, দেখছেন আকারে।
16,200। আচ্ছা আচ্ছা, হুম হুম অনেক বড়।
আসেন oil free, convection, doctor cook, convection এবং মাইক্রো, তিনটা ফাংশন একটার মধ্যে দেওয়া আছে।
oil free, এই doctor oven যেটা, মানে সব ওভেনের কাজ একটার মধ্যেই হবে।
এই যে দেখেন, এটার জন্য এই যে দেখেন,
আর এয়ার ফ্রায়ার যেটা আমি একটু বুঝাই আপনাদেরকে, এখানে এয়ার ফ্রায়ার কিন্তু রাখা আছে। দেখেন এই যে এই ধরনের যে এয়ার ফ্রায়ার আলাদা কিনেন, সেটা কিন্তু এই ওভেনটা যদি আপনার ঘরে থাকে ওই ধরনের এয়ার ফ্রায়ার কেনার দরকার নেই।
এই যে এয়ার ফায়ার নেটটা দেখেন, এভাবেও দিতে পারবেন, এভাবেও দিতে পারবেন।
এইভাবে যার যেভাবে দরকার সেইভাবে দিতে পারবেন।
ওকে জি, এটার মধ্যে কিন্তু কাচের প্লেটের সব আছে, এটা সব দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই থাকবে।
ওকে আচ্ছা, এটার দাম হলো আপনার 22,500 টাকা।
আচ্ছা, এটা convection oven, air fryer oven যেটাকে বলে।
Convection, oil free cooking, oil free cooking, এই যে দেখেন সব দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা, হুম হুম অবশ্যই অবশ্যই।
আমাকে আপনার বলতে হবে না, আপনি নিজে এখানে পরে পরে কাজ করেন, সব দেওয়া আছে।
আচ্ছা ঠিক
এটার দাম 22,500।
আচ্ছা,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু আপনার এই যে কনভেনশন।
Convection oven.
ওকে, এই যে দেখেন, এই যে কয়েলটা,
হুম হুম আচ্ছা, উপরে আছে কয়েল।
কয়েল আছে, এটার মধ্যে একটা পিজা ট্রে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম
কাচের প্লেট থাকবে। এগুলো কিন্তু আপনার এই যে ডোরের জন্য কিন্তু গ্যারান্টি আছে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
এটা পুশ লক।
এটার দাম কিন্তু আপনার 18,800 টাকা। এটা কিন্তু আপনার এই মডেলটা খেয়াল রাখেন, এটাও কনভেনশন।
আচ্ছা, স্ক্রিনশট দিলে বুঝতে পারবে কোনটা নিতে চাচ্ছে।
জি, এবং Miyako, original Miyako, parts of your life.
Miyako parts of your life,
এটা কিন্তু ছোট, যারা কনভেনশনের মধ্যে একটু ছোট নেবেন, এই যে দেখেন এটা হলো 23 লিটার ক্যাপাসিটি, এটার মধ্যে সবকিছু থাকবে।
ছোট।
এটার দামটা কিন্তু আপনার 16,800 টাকা।
23 লিটার। আচ্ছা ঠিক আছে রানা ভাই, ধন্যবাদ চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য। এগুলো অনলাইনে কিভাবে দর্শকরা পেতে পারে এবং সরাসরি কোথায় পাবে?
আপনি অনলাইনে নিতে হলে আগে দেখেন আপনি কোথায় আসছেন।
আচ্ছা, আমরা আছি ঢাকা।
এটা হলো আপনার ঢাকা এন্টারপ্রাইজ। ওকে, এখানে যদি আপনি এই প্রোডাক্টটা যদি আপনি নিতে হয় 1000 থেকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো।
ওকে, আচ্ছা অনলাইনে এসে
এবং আমাদের এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপে দেওয়া থাকবে, আমাদেরকে সরাসরি ভিডিও কল দিবেন, আগে টাকা দেওয়ার দরকার নাই। আপনি ভিডিও কল দিয়ে হ্যাঁ আমাকে দেখেন, যদি বুঝে খাটে দেন আপনার 500 1000 টাকা নেওয়ার যোগ্যতা আমার আছে, তাহলে আপনি অ্যাডভান্স করেন।
শিওর হয়ে তারপর। আচ্ছা, যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন 142 এবং 79 নম্বর শপে, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সে।
আর যারা সব ভিজিট করে নেবেন, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে ফোন দিয়ে কিন্তু আমাদের রিসিভ করতে পারবেন।
যদি আচ্ছা ঠিক আছে, নিউ মার্কেট যে কোনো এরিয়ায় এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, এইভাবে দেখে শুনে নিতে পারবেন।
জি জি, আর আপনি একটু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের এখানে কিন্তু নেটওয়ার্কিং প্রবলেম, বহুতলা ভবন তো 20 তলা, এটা নিচতলায় আমাদের সব, 142 এবং 79 নাম্বার সব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ।